বোম বলে বন্ধুরা, দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। এটা কত বিক্রি হলো?
60 টাকা 70 টাকা হবে।
1 টাকা।
1 টাকা 75 পয়সা। তা আজকে টাকা 50 পয়সা বেশি, কালকে ছিল 1 টাকা।
বন্ধুরা দেখো, বাঁকুড়া হাট, কফি 1 টাকা করে কেজি। কফি বিক্রি নেই, অত বড় এক ভ্যান কফি 1 টাকা। এটা হচ্ছে বাঁকুড়া ওলা শাহপুর হাট, পাইকারি হাট। হ্যাঁ, এই চত্বরে দেখলাম তো সবাই সবজি নিয়ে আসছে, যত সবজি সব এখানে বিক্রি হবে। হ্যাঁ, এবং মূলো বন্ধুরা, তোমরা দেখো ধনে পাতা কত বড়। দেখো বন্ধুরা, মটরশুঁটি ডাকে বিক্রি হচ্ছে।
আমি কিনি কেন, এই ডাক হচ্ছে।
বন্ধুরা আমার ভাই দেখুন, সেই হাটে সবজি বিক্রি হয় কিভাবে দেখুন। আমি তো সেই এসেছি বাঁকুড়া মামা বাড়ি, মামার ছেলে সে মটরশুঁটি নিয়ে এসছে বেচতে। ফুলকপি দেখুন, যে হাটে আইছিলাম সে হাটে মাল বিক্রি হয়ে গেছে, ভাই বিক্রি হয়ে গেলো। আপনাদের তো হাটটা দেখালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভাই কীভাবে বিক্রি করলো সেই বাঁকুড়া ওলা শাহপুর হাটে কীভাবে লঙ্কা, বিট, তারপরে মটরশুঁটি, গাজর, ঝিঙে বিক্রি হয় দেখালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো নতুন বন্ধু যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে তোমাদের গ্রাম্য ভিডিও দেখতে পারেন। টাটা, জয় হিন্দ।